হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা বেশ কয়েকদিন ধরেই আমাদেরকে ফোন করছিলে, অনেকে কমেন্ট করে জানতে চাইছিলে যে পর্ণশ্রী যে পুকুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওই পুকুরটার কি আপডেট আছে। তো বন্ধুরা, ফাইনালি আজকে ওই পুকুরটার আপডেট তোমাদেরকে দিতে চলেছি। পুকুরটার নাম হলো সদার পুকুর, পর্ণশ্রী সদার পুকুর। পুকুরটা ফাইনালি ওপেন হতে চলেছে এবং পুকুরটাতে কম্পিটিশন হবে, আমাকে যতদূর পুকুর কমিটি মেম্বার্সরা জানিয়েছেন। বাকি চলো আজকে যাওয়া যাক ওই পুকুরে, তোমাদেরকে পুকুরের লোকেশন এবং মাছ ধরতে যাওয়ার জন্য তোমাদের যে যে ইনফরমেশানগুলো দরকার সেই ইনফরমেশানগুলো সব দেবো। কম্পিটিশান হবে, প্রাইজ মানি কত রাখা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক পর্ণশ্রী সদার পুকুরে এবং ওখানে গিয়ে তোমাদের পুকুর কমিটি মেম্বার্সদের সাথে পরিচয় করে দিই এবং প্রত্যেকের সাথে কথা বলাচ্ছি। আজকে আমরা এসেছি পর্ণশ্রী সদার পুকুরে। এরিয়াটা আর এই মানুষজনদের মোটামুটি চিনতে পারছো, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। এই যে পুকুরটা দেখছো, বড় পুকুরটা, এখানে কম্পিটিশন শুরু হতে চলেছে। দাদারা আছে, পুকুর মালিক, পুকুর কমিটি সবাই রয়েছে। সবার সাথে একটু কথা বলে নিয়মকানুনগুলো আমরা জেনে নিই। তো দাদা, প্রথমত তুমি আমায় বলো পুকুরটা কতটা বড়, কেমন কি মাছ আছে, আগে পুকুরটার বর্ণনা দাও।
এই পুকুরটা 6 বিঘের পুকুর আছে, ঠিক আছে। আর 20 ফুটের মতো জল আছে, ঠিক আছে। আর মাছ বলতে গেলে সব রকমই মাছ আছে। আর আপনার হচ্ছে 100 গ্রাম থেকে নিয়ে আপ টু 10 কেজি আপ প্লাস মাছ আছে।
আর আরেকটা জিনিস যেটা আগের ভিডিওতে বলবো ভেবেছিলাম, পুকুরটা অনেকদিন তোমাদের বন্ধ ছিল, তাই তো?
হ্যাঁ, পুকুর বন্ধ বলতে গেলে প্রায় আজ 15-16 বছরের উপরে বেশি হবে তো কম নয়।
হ্যাঁ, মানে এখানে জাল ফাল কিছু হয়নি, তো যেরকম মাছ আছে আছে, তাই তো?
পুকুর বন্ধ ছিল, পুকুরে জাল ফাল কিছু হয় না। আছে, হ্যাঁ আছে।
এক্সিস্টিং মাছ কিছু তো আছে। আর মাছ কতটা কি ছেড়েছো আর কত কি ছাড়বে ভেবেছো?
মাছ যা পুকুরে আমাদের ছিল, আমাদের আইডিয়া হিসাবে 4 টন 5 টন মাছ ছিল। আমরা এখনও 3 টন 3.5 টন মাছ ছেড়েছি, আরও 2-2.5 টনের উপরে মাছ ছাড়বো।
অনলি কাতলা মাছ, শুধু কাতলা মাছ দেওয়া হয়েছে।
শুধু কাতলা।
আচ্ছা আচ্ছা, এবার বলো দাদা, কম্পিটিশন হচ্ছে, কতটা কি প্রাইস, নিয়মগুলো কি আছে, কটা কি সিট হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো একটু বলো।
কম্পিটিশান হচ্ছে আমাদের জানুয়ারির 5 তারিখ থেকে শুরু, 30 তারিখ শেষ। এটা হচ্ছে 8 দিনের কম্পিটিশান। আমরা প্রাইজ মানি রেখেছি 50,000, সেকেন্ড প্রাইজ হচ্ছে 25,000, থার্ড প্রাইজ হচ্ছে 15,000, আর এক্সিস্টিং প্রাইস 4 থেকে 10 অবধি 5,000 করে।
এটা কি শুধু কাতলার উপর, তাই তো?
কাতলার ওপর না, কাতলা রুই মৃগেল যার ওপরেই হবে, কিন্তু
আচ্ছা আচ্ছা,
চার রকম আছে।
4 রকম মাছের,
চার রকম মাছ কি কি থাকছে দাদা?
রুই, মৃগেল, কাতলা অ্যান্ড নাদের রুই
আচ্ছা, এই চার রকম মাছের ওপর প্রাইস।
ওপর প্রাইজ মানিটা হবে।
এবার সাইজে সবচেয়ে বড় মাছটা পাবে প্রাইস, ঠিক আছে। ওজনে টোটাল নাকি ওজনে তো টোটাল
ওজনে ওজনে ওজন যেটা বড় হবে সেটা, যেটা সবচেয়ে বড় মাছ
না, সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ।
সবচেয়ে বড় মাছ, হ্যাঁ সেটাই।
হবে সেটাই। আর একটা সিটে একটাই।
আচ্ছা, আর একটা ভিআইপি সিটের কথা বলছিল, ওইটার ব্যাপারটা কি আছে?
হ্যাঁ, একটা ভিআইপি সিট করা হয়েছে, সেটা ওই আমাদের সিট সংখ্যা 35টার মতো হতে পারে, আশা করছি 35টার মতো হবে, কিন্তু তার থেকে কমও হতে পারে, বাড়বে না।
আচ্ছা, আর ভিআইপি সিট যেটা হবে সেটার কি আলাদা প্রাইস?
সেটা লটারিতে তোলা হবে না ভিআইপি সিটটা, বাকি সব সিট লটারি হবে।
হ্যাঁ, বাকি সব সিট লটারি হবে।
আর এভরিডে লটারি হবে। আর আপনার খাওয়া দাওয়া দুবেলার থাকবে, সকালের টিফিন, দুপুরের খাওয়া, এমনি জলের ব্যবস্থা তো থাকবেই।
সিটটা কোনের সিট সেটা বলে দাও, না সাইডের সিট হবে, কোনের সিট যে কোনো।
হ্যাঁ, মানে
যে কোনো একটা কোণের দিকে একটা ভিআইপি সিট হবে।
ভিআইপি সিট, ঠিক আছে। আর কিরম কি পরিমাণে মাছ ছাড়বে? আরো তো মাছ ছাড়বে নিশ্চয়ই।
আর মাছ ছাড়া বলতে গেলে এখনো পর্যন্ত এই শনি রোববারে মাছ পড়বে, আর পরে 14 তারিখে বড় মাছটা পড়বে, 10-এর প্লাস মাছ পড়বে, 5-এর প্লাস মাছ পড়বে। সেই ফটো ভিডিও আমরা আপনার কাছে দিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
ঠিক আছে। আর এছাড়া নিয়মকানুন মানে তোমার বাকি নিয়মগুলো কি আছে, বেসিক নিয়মগুলো একটু বলে দাও।
নিয়ম কানুন বলতে বল
ছগাছা ছিপ কি টোপ ব্যবহার করবে?
নিয়ম গাছা বলতে প্রথম তো 3 গাছা ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই, যা যত খুশি কাটা ফেলতে পারে। আর টোপের হিসাবে ছাতু আর পাউরুটি, এছাড়া আদার্স অন্য কোনো টোপ অ্যালাউ নেই। আর যা মশলা করা 8টার মধ্যে করে নিতে হবে, 8টার পরে আর কোনো মশলা করা যাবে না, ভাত পোলাও বা মেথা বা হাড়িয়া কিছুই ছোড়া যাবে না, যা করতে হবে 8টার মধ্যে।
যা যাবে ওই টোপের সাথে।
আর আমাদের নিয়ম সকাল 6টা থেকে আপ টু এই সকাল 5টা থেকে আপ টু বিকেল 4টে পর্যন্ত কম্পিটিশনটা চলছে।
আর লটারির টাইমটা কখন?
লটারির টাইম হচ্ছে 4:30, 4:30।
4:30। ঠিক আছে। আচ্ছা দাদা, এবার তুমি আমাকে বলো পাশের প্রাইস কত রেখেছো কম্পিটিশানে?
4200 টাকা করে টিকিট, বুকিংয়ের জন্য 2000 টাকা অগ্রিম দিতে হবে।
4200 টাকা। বুকিং নাম্বারটা একটু বলে দাও।
বুকিং নাম্বারটা হচ্ছে
বলো।
9038507666।
ঠিক আছে। আর কেউ যদি গুগল পে করতে চায় তাহলে আলাদা নাম্বার আছে, তাই তো?
আলাদা গুগল পের জন্য আলাদা নাম্বার,
ঠিক আছে, ওটা আমি স্ক্রিনেতে
বা এই নাম্বারে ফোন
এই
দিয়ে দেবো।
করলেই তাকে গুগল পে নাম্বার দেওয়া যাবে।
নাম্বারে ফোন করলেই তাকে দেওয়া হবে নাম্বার।
আচ্ছা, আর মাছের ক্ষেত্রে আরেকটা যেটা বলছিলে, পাঙস কিছু আছে,
হ্যাঁ,
হ্যাঁ, একটা।
সেটা বলে দাও।
হ্যাঁ, আমাদের পুকুরে একটা হোয়াইট পাঙাশ ছাড়া আছে, ওইটা যদি কেউ ধরে তাকে ছেড়ে দিতে হবে।
হোয়াইট পাঙস আছে আর বড় মাছ
ব্যাস, ঠিক আছে।
আর
আর যদি ওই বড় মাছ কেউ আমার 10-এর উপরে যে মাছ আছে যদি কেউ ধরে, ধরার পরে যদি সে স্বইচ্ছায় বিক্রি করতে চায়, স্বইচ্ছায় যদি বিক্রি করতে চায় তাহলে আমরা ন্যায্য দাম দিয়ে তার থেকে কিনে নেবো, সে মাছটি ছেড়ে দিতে পারে।
ঠিক আছে, ঠিক আছে,
আর যদি বলে যে না আমি বিক্রি করব না, তাহলে নিয়ে যেতে পারে।
ঠিক আছে। আর একটু লোকেশনটা তোমাদের মতো বুঝিয়ে দাও যতটা সম্ভব।
লোকেশন হচ্ছে এটা Behala.
Behala Parnasree, Behala Parnasree airport culture মাঠ।
ঠিক আছে। আর বাকি গুগল ম্যাপের লোকেশন আমি দিয়ে দেবো, আর তোমাদের যারা ফোন করবে তাদের তুমি তোমাদের মতো বুঝিয়ে দিও। তাহলে বন্ধুরা, পুকুর কমিটির থেকে মোটামুটি তোমরা সবটাই শুনলে, তাও কিছু কিছু কথা মিস হয়ে গেছে যেগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এই মুহূর্তে তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরটার আশপাশ দেখতে পাচ্ছ। তো আমি যে তোমাদের জুম করে দেখাচ্ছি, এইখানগুলো তোমরা দেখতে পাচ্ছ মাচা তৈরি হয়েছে, একেবারেই নতুন করে মাচা তৈরি হয়েছে। আর এইভাবেই কিন্তু আরও বাকি বেশ কিছু জায়গায় মাচা তৈরি হওয়া বাকি, এই পুরোটাতেই কিন্তু মাচা তৈরি হবে বন্ধুরা। পুকুরটা তোমাদেরকে বলে দিই 25 থেকে 30 ফুট ডিপ আছে। আর আরও একটা বিষয় যেটা বলা দরকার, অনিবার্য কারণবশত কিন্তু এখানে কম্পিটিশানের ডেট চেঞ্জ হতেই পারে। আর যে ভিআইপি সিট রয়েছে সেই ভিআইপি সিটটার ব্যাপারে যদি তোমাদের বিস্তারিত জানার থাকে, কত টাকা প্রাইস বা ওটার কি বুকিং হবে নাকি লটারি হবে, এই বিষয়গুলো তোমরা বন্ধুরা পুকুর মালিক বা পুকুর কমিটির নাম্বার তো পেয়েই গেছো, অরূপদার নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করে তোমরা দাদাদের থেকে ডিটেলসে জেনে নিতে পারো। বাকি পুকুরে কত কী সাইজের মাছ রয়েছে সেটা তো তোমরা ভিডিওর শুরুতে শুনলে। এছাড়া এই পুকুরে আমি আগামী শনিবার যাচ্ছি এবং সেখানে টেস্টিংয়ে বসবো, বসে কেমন কি মাছ হয় না হয় সেই রেজাল্টও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমরা। পুকুরটা কিন্তু বেশ ভালো বড় এবং পুকুরে তোমরা শুনতেই পেলে প্রায় 15-16 বছর পুকুরটা চলেনি, তো সেই কারণে এক্সিস্টিং বেশ কিছু মাছ তো রয়েইছে, আরও মাছ ছাড়া হয়েছে। আর পুকুর কমিটির বক্তব্য অনুযায়ী এই পুকুরে কিন্তু কাতলার চাপ বেশি রয়েছে। তবে যে কথাটা মিস করে গেছে পুকুর কমিটি, কোনো রকম ভাষা বা তল ভাষা তোমরা এখানে ব্যবহার করতে পারবে না, কোনোভাবেই মদ্যপান করা যাবে না, কোনো রকম অশ্লীল আচার আচরণ যদি করো তাহলে পুকুর কমিটির কঠোর নির্দেশ রয়েছে, তাকে এবং তার গ্রুপকে সেখান থেকে ইমিডিয়েটলি তুলে দেওয়া হবে এবং কম্পিটিশান থেকে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। বন্ধুরা বুকিং কিন্তু ওপেন হয়ে গেছে, তাই তোমরা যদি সিট বুক করতে চাও দেরি না করে তাড়াতাড়ি ফোন করে নিজেদের সিট বুক করে নিও। বাকি এখানকার লোকেশনের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে। আর যেহেতু এত বড় পুকুর, তোমরা দেখতেই পাচ্ছ পুকুরটা কত বড়, তাই জাল দিয়ে মাছ দেখানো কিন্তু সম্ভব হলো না বন্ধুরা। তবে তোমাদের যেটা বললাম, কথা দিলাম, টেস্টিং করে কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।